আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি farjana haque. আজ আমি আপনাদের সঙ্গে ডিমের Nuggets এর রেসিপি শেয়ার করব। এই Nuggets টা খুব অল্প সময় তৈরি করা যায় আর সংরক্ষণ করে রাখা যায় মোটামুটি 15-20 দিন সময় জুড়ে। তাই আসছে রমজানে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারবেন, আর এখন বানিয়েও কিন্তু রমজানের জন্য ফ্রোজেন করে রাখা যাবে। তাহলে চলুন শুরু করা যাক। ডিমের Nuggets টা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলে 8টা ডিম নিয়ে নিচ্ছি। আসলে কতগুলি ডিম লাগবে এটা ডিপেন্ড করবে ডিমের সাইজের উপরে। আমি এখানে মিডিয়াম সাইজের ডিম ব্যবহার করছি। আপনারা যদি একটু বড় ডিম ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনারা 6টা ডিম দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। সবগুলি ডিম নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি 2 টুকরো পেঁয়াজ আর 3টা কাঁচামরিচ। ঝালটা নিজের পছন্দ মতো আপনারা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। খুব ভালোভাবে মিহিভাবে আমি এগুলোকে ব্লেন্ডার করেছি। আর ব্লেন্ডার করার ক্ষেত্রে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। আপনারা যদি পানি ব্যবহার করতে চান সেক্ষেত্রে সামান্য একটু, ম্যাক্সিমাম 1 টেবিল চামচের মতো, এর বেশি ব্যবহার করা যাবে না। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালোভাবে মেশাতে হবে যাতে ডিমের সঙ্গে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়, কোথাও কম বেশি এরকম না হয়। মেশানো হয়ে গেছে। এবার আমি এই বাটিটাকে একটা পাশে সরিয়ে রাখছি, অন্যদিকে আমি এখানে একটা হিটপ্রুফ বাটি নিয়ে নিয়েছি। এখানে মেন ব্যাপারটা হচ্ছে যে বাটিটা হিটপ্রুফ হতে হবে। আপনারা যে কোনো ধরনের হিটপ্রুফ বাটি ব্যবহার করতে পারেন। তারপর আমি এর মধ্যে একটু ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে Nuggets টা সেট হওয়ার পর আমি খুব সহজে এটা রিমুভ করে নিতে পারি। তারপর মিশ্রণটাকে আমি এই বাটির মধ্যে ঢেলে দিয়েছি। আর অন্যদিকে একটা হাঁড়ির ভেতর আমি একটা পাতিল বসানোর স্ট্যান্ড দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো পানি। এরপর আমি এই Nuggets এর বাটিটাকে এর মধ্যে বসিয়ে দেব, যাতে করে এগুলো সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এখানে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি ব্যবহার করা যাবে না, এমনভাবে দিতে হবে যাতে করে এই বাটিটা 3 ভাগের 1 ভাগই পানির নিচে থাকে। এর বেশি যদি থাকে এক্ষেত্রে কিন্তু পানি উপরে উঠে আসতে পারে। এরপর একটা ফয়েল দিয়ে আমি বাটিটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি 15 মিনিটের জন্য এটাকে রান্না করব। মোটামুটি 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
এটা আসলে দেখে বোঝা যাচ্ছে যে এটা সেট হয়ে গেছে। আপনারা চাইলে একটা ছুরি দিয়ে টেস্ট করে নিতে পারেন। এরপর হাঁড়ি থেকে এটাকে আমি সরিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে স্কোয়ার সাইজ করে কেটে নিচ্ছি। আসলে কোন সাইজে কোন শেপে কাটবেন এটা ডিপেন্ড করে আপনার পছন্দের উপরে। আমি রেগুলার যে Nuggets এর সাইজটা আছে সেই সাইজে আমি এগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। তারপর আমি একটা ডিমকে এখানে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমের মধ্যে এগুলোকে কোটিং করে নিচ্ছি কিংবা ডুবিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ব্রেড ক্রামের মধ্যে আমি কোটিং করে নেব। একইভাবে আমি এগুলোকে আবারও ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি আর ব্রেড ক্রামের মধ্যে কোটিং করে নিচ্ছি, অর্থাৎ আমি এটাকে ডাবল কোটিং করছি। আর হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামগুলোকে লাগিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলোকেই করে নেব। সবগুলো করা হয়ে গেছে। এবার আপনারা চাইলে একটা বক্সের মধ্যে ঢুকিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 15 দিনের জন্য। আর আমি এখন কিছু Nuggets আপনাদেরকে এখনই ভেজে দেখাচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এগুলো ফ্রাই করার পরে দেখতে কেমন হবে, খেতে কেমন হবে, সেটা তো আসলে বলে বোঝাতে পারবো না, তাও আপনারা একটু দেখে বুঝে নেবেন। তেলটা একটু গরম করে নিয়েছি, তারপর এই নাগেটসগুলোকে দিয়ে দিলাম। আসলে এখানে রান্না করার তো আসলে কিছু নেই, আমি মিডিয়াম আঁচে জাস্ট এর উপরে কালারটা গোল্ডেন হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোর উপরে মোটামুটি গোল্ডেন কালারটা চলে এসেছে। এবার হাঁড়ি থেকে সরিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণে তৈরি এই মজার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আবারও ফিরে আসবো নতুন ভিন্ন ধর্মী কোনো আয়োজন নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন।